আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের এটি চতুর্থ পার্ট। চতুর্থ পার্টে তোমাদের জন্য থাকছে 6 পৃষ্ঠার অনুশীলনীর 4 থেকে 7 নং প্রশ্নের সমাধান। তো আমরা প্রথমে 4 নং প্রশ্নটি দেখে নেই। 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। মানে এমন একটা সংখ্যা লিখতে হবে, বড় সংখ্যা আর একটা হচ্ছে ছোট সংখ্যা, যেখানে 9টা অঙ্ক থাকবে। এই 9টা অঙ্ক ব্যবহার করে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। এগুলো মূলত আমরা ক্লাস 3তেই শিখে এসেছি, তারপরেও এক নজরে দেখে নেই। সমাধানের শুরুতে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, যখন বৃহত্তম সংখ্যা লিখতে বলবে তখন আমরা শুধুমাত্র 9 লিখব। 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এর জন্য এখানে আমরা 9টা 9 লিখেছি। আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমাদের প্রথমে 1 লিখতে হবে আর বাকি সবগুলো শূন্য করে দিতে হবে। এটাই হচ্ছে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা। অনেক সময় বলতে পারে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য নির্ণয় করো, তখন এই উপরের মান থেকে নিচের মান বিয়োগ দিলেই পার্থক্য হয়ে যাবে। এখন আমরা 5 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে, একই অঙ্ক একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখানে দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। ক নাম্বারের সমাধান আগে আমরা দেখে নেই। এখানে উপরের যে অঙ্কগুলো 7টা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো একবার করে ব্যবহার করে বড় সংখ্যা এবং ছোট সংখ্যা লিখতে হবে। তোমাদের কৌশলটা শিখিয়ে দেই। বড় সংখ্যা লেখার ক্ষেত্রে তোমাদের বড় অঙ্কগুলো আগে লিখতে হবে ধারাবাহিকভাবে, তারপর ছোট অঙ্ক দিয়ে শেষ করতে হবে। আর ক্ষুদ্রতম সংখ্যা লেখার ক্ষেত্রে ছোট অঙ্ক দ্বারা শুরু করতে হবে, কিন্তু শূন্য থাকলে প্রথমে শূন্য বসানো যাবে না, শূন্য বসবে এক অঙ্ক পরে। তো এখানে শূন্য নেই, তো আমরা বৃহত্তম সংখ্যায় আগে তৈরি করি। তো উদ্দীপকে আমরা বৃহত্তম সংখ্যা প্রথমে পাচ্ছি 9কে, তো 9 লিখে নিলাম। তারপরে আছে 8, তারপরে আছে হচ্ছে 5, তারপরে 4, তারপরে 3, 2, 1। তো আমাদের 7 অঙ্ক ব্যবহার করে একবার করে ব্যবহার করে কিন্তু বৃহত্তম সংখ্যাটা গঠিত হয়ে গেছে। এখন ক্ষুদ্রতম কি করব? শূন্য যেহেতু নাই, তাহলে এই পিছন থেকে একদম 9 পর্যন্ত লিখে দেব। 1 আগে আসবে আর 9-এর অংশটা পরে যাবে। এখানে ক্ষুদ্রতম সংখ্যা এটা। এখন আমরা খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। খ নংয়ে আমরা শূন্য দেখতে পাচ্ছি। বৃহত্তমটায় তোমরা অনায়াসেই করতে পারবে। প্রথমে আমরা 9 লিখব, তারপরে 8, তারপরে 7। প্রথমে 9, মানে বড় থেকে ছোট যাব, বৃহত্তমেতে কোনো ঝামেলা নাই, বড় থেকে ধীরে ধীরে ছোটর দিকে যাব। তারপরে 7, তারপরে এখানে 5, তারপরে 4 আছে, তারপরে 3 এবং সর্বশেষ 0। এখন ক্ষুদ্রতমর ক্ষেত্রে শূন্য যদি থাকে তাহলে শূন্য যদি সামনে বসাই তাহলে অঙ্ক হয়ে যাবে 6টা, কারণ সামনের শূন্য বাদ হয়ে যায়। আমাদের অঙ্ক 7টা লাগবে। তো এক্ষেত্রে আমরা কি করব, শূন্যকে এক অঙ্ক পরে বসাবো এবং তারপরে যে প্রথমে 3 বসাবো, শূন্যর আগে যেটা ওটা আগে বসাবো 3, তারপরে 0, তারপরে ধারাবাহিকভাবে 4 5 7 8 9 এভাবে আমরা লিখে নেব। এটি ছিল 5 নং প্রশ্নের সমাধান। তোমরা কি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো? আশা করি করেছো, এবং যারা এখনও করেনি তাদেরকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে নাও। আশা করি ভবিষ্যতে অবশ্যই উপকৃত হবে। 6 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি পড়ে নেই। 7 অঙ্ক বিশিষ্ট কোন ক্ষুদ্রতম, বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। মানে 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা লিখতে হবে যেটার শুরুতে 7 থাকবে এবং শেষে 6 থাকবে। আর ক্ষুদ্রতমও লিখতে হবে যেটার শুরুতে 7 থাকবে এবং শেষে 6 থাকবে। খুবই সহজ ধরনের কোশ্চেন। আমরা জানি বৃহত্তম সংখ্যাতে সবগুলো 9 নিতে হয়, কিন্তু এখানে আমাদের বলে দিছে প্রথমে 7 নিতে হবে এবং শেষে 6 নিতে হবে। তাহলে 7টা অঙ্কের প্রথম যে অঙ্ক 9, ওই 9-এর পরিবর্তে আমি উত্তর দেখিয়ে দিচ্ছি, প্রথমে 7 এবং শেষে 6 নিয়ে 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যাটি। তাহলে আমাদের প্রথমেই 7 নিতে হবে, তো 7 নিয়ে নিলাম। আবার শেষে নিতে হবে 6। এখন বৃহত্তমর ক্ষেত্রে মাঝখানের যে বাকি 5টা অঙ্ক থাকলো সবগুলো আমরা 9 বসিয়ে দেব। তো এখানে 9 বসিয়ে দিলে আমাদের এই শর্ত অনুযায়ী কিন্তু বৃহত্তম সংখ্যা গঠিত হয়ে গেল। এখন ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে কি করব? প্রথমে 7 লিখব এবং পরে 6 লিখব। ক্ষুদ্রতমর ক্ষেত্রে বাকি যে 5টি অঙ্ক সবগুলো আমরা 0 বসিয়ে দেব। এভাবেই কিন্তু এই শর্ত অনুযায়ী আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে পারি। এখন আমরা 7 নং প্রশ্নের সমাধান দেখে নেব। তার পূর্বে রিকোয়েস্ট করব আবারও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। 73,455 এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে, বিপরীতভাবে মানে কি, এই 5 সবার শেষে ছিল, এটা যাবে সবার আগে, এই যে দশকের 5, তারপরে তারপরে 4, তারপরে 3, তারপরে হচ্ছে 7, এভাবে সাজাইতে হবে। আর পরে কথায় প্রকাশ করতে হবে। সমাধান শুরু করছি, দেওয়া আছে সংখ্যাটি লিখে নিলাম। বিপরীত ক্রমে সাজাই, অঙ্কগুলোকে বিপরীত ক্রমে সাজালে সংখ্যাটি হবে এই 5 আগে চলে আসছে, তারপরে 4, তারপরে 3, তারপরে হচ্ছে 7। বিপরীত ক্রমে সাজালে এখানে আমরা কত পাচ্ছি? 55,437 লিখে নিলাম। কথায় প্রকাশ করলে সংখ্যাটি দাঁড়ায় 55,437। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ শ্রেণীর 6 পৃষ্ঠার টিউটোরিয়ালটি এ পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের মানে সমস্যার সমাধানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।